আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এটা সুগন্ধি, বগুড়া অঞ্চলে সে বিখ্যাত, বগুড়া রাজশাহী অঞ্চলে বিখ্যাত চিনিগুড়া ধান। যদিও আমার গাইবান্ধা সুন্দরগঞ্জে এই ধানটা খুব আবাদ খুবই কম, শতকরা এক পার্সেন্টের লোক এই আবাদ করেন কিনা সন্দেহ। যাই হোক, আমাকে এই ধানের বীজটা দিয়েছিল বগুড়া থেকে জান্নাতুল ফেরদৌস আপু। উনি আমাকে এই বীজটা দিয়েছিলেন, বলেছিলেন ভাইয়া এটা লাগাও, খুব ভালো হবে। বীজটা এনেছিলাম আর শখ করে ছয় শতক মাটিতে এটি লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এখন দেখি এত সুন্দর লাগতেছে যে ছড়া প্লাস ধান, ধানের গাছ বেশ লম্বা, ধান গাছ বেশ লম্বা, অনেক সুন্দর। আর এই ধানটা মূলত বিরিয়ানি, চিনিগুড়া ধান, চিনিগুড়া চাল অবশ্যই আপনারা নাম শুনেছেন, এটা বিরিয়ানির ধান। রন্ধন শিল্পে শৌখিন মানুষদের জন্য আভিজাত্যের প্রতীক। অনেক সুন্দর হয়েছে ধান আমার, দুই চার দিনের মধ্যেই কাটবো। একটু টেনশনে ছিলাম, ভেবেছিলাম ফসল হবে কি না, যেহেতু এই ধানগুলো এদিকে করা হয় না, আবাদ করা হয় না। আর আমার আব্বা যেহেতু কৃষক মানুষ, ফসলে যদি লোকসান হতো তাহলে অবশ্যই আমার প্রতি মনক্ষুণ্ণ হতেন। যাই হোক, ফসল ভালো দেখে ভালো লাগতেছে। কি ধানের ছড়া কত সুন্দর, সোনালি আকার, সোনালি রং। পরিশেষে জান্নাতুল ফেরদৌস আপুকে বলবো, আপু অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাকে এত সুন্দর একটা বীজ দেওয়ার জন্য।